কিরে বেটা, সাপটা উঠোবার পারবেন তো?
কি কইস, যে গোল দিছি আমি।
ওরে কই র্যাকেট খেলতে, ও দিবার চাই গোল।
এই তোরা কি রেডি আছিস? তাহলে মারি ফুল মারি।
ভাই এই আমার কাছে ফুল দে, আমি মারি প্রথমে।
এই ল, ভালো করে মারিস।
সুন্দর করে মারিস, কোনজন আমরা পাই।
আমার হাতে কক, তোর নানিরে পক পক। ইয়াহু, গোল দিয়ে ফেলাইছি।
হট বেটা, এটা কি ফুটবল খেলার মাঠ?
এটা তো ফুটবল খেলানোর মাঠ, বাসের বিরুদ্ধে জাল টানা হয়েছো, আমি গোল দেবো না কি করব?
আরে ও কারে ধরে নিয়ে আইছে, নেটের ভিতরে ফুল মারে কয় গোল দিয়ে হালাইছি।
আসলে কি ও খেলাটা পারে?
হট মিয়া, কারে দিছেন আমার সাথে? আমু পারে না, ও পারে না, আমাকে খেলা যায়।
আরে না খারান, এবার আমি পারবো। এবার আমি আর গোলমোল দেবো না, এবার ডাইরেক্ট উপর দিয়ে মারবো।
আরে বেটা, তোর লাগে সাপ ডামেজ হলো। এ ভাই আপনারা মারেন।
আরে বেটা রাখ, এবার দেখ আমি কি খেলা দেখাই।
আয় দাঁড়া।
ওর মিয়া, আপনার লাগে ক্যাচটা মিস হইলো।
হর মিয়া, কার দিছেন? এ বলে ব্যাট বল মনে করে খালি ক্যাচ ম্যাচ ধরে। হর মিয়া, রং বল ক্যাচ ধরো। এটা কি ফুটবল ব্যাট বল পাইছো? একবার ক্যাচ ধরো, একবার লাথি মারে গোল দাও। এ হলো র্যাকেট খেলা।
ধুর মিয়া, তুই খালি বেশি কথা কইস। আমি ফ্রি ফায়ারের টুর্নামেন্ট শেষ করে আইছি, ফ্রি ফায়ারের র্যাকেট খেলে আইছি। যা এবার খেলা হবে হবে।
কিরে তোরা কি কথাই কবি না খেলবি? আমরা পয়েন্ট পাইছি। এই তুই ওই পাশে দাঁড়া, তুই ওই পাশে দাঁড়া, আমি মারি। দেখছো দেখছো ফুল কোনে মারছে।
হে বেটা, ফুল টাচ বল, দাগের বাইরে বাইরে ফেলাইছি। ছয়।
এই মিয়া কি খেলুম, আমি তো বলই পাইনি।
হর মিয়া, এ কার লাগে দিছেন? খেলা মেলা পায় না, আমি আর এই খেলা খেলবোই না। এর যে ছোট সল পাল দিল তো তিনটে বাইরে দিত না। ওই ব্যাটম্যান দে, আমার বেলা খেলা খেলতে যা।